আমরা ফাইনালি যাচ্ছি ঘুরতে ফোর লাইন।
अच्छा, हमको सिखा रिया है।
এই যে আমার বাড়ির লোক যাচ্ছে, চলেন। হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের রায়গঞ্জের নতুন ফোর লাইনে। আপনাদেরকে সকলে উপরে দেখিয়েছে, প্রতিটা যতগুলো ব্লগার আছে সবাই উপরে ভিডিওটা দেখিয়েছে। এবার আপনি
लेकिन एक सेकंड।
আপনাদেরকে দেখাবো নিচে যে পজিশনটা সেটা। চলুন দেখে নেওয়া যাক কি হচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ू।
তো চলুন দেখে নিন আমাদের রায়গঞ্জের নতুন ফোর লাইন নিচের থেকে যেটা পজিশন করে। আপনাদেরকে অনেক ব্লগার দেখিয়েছে উপর থেকে, তো আমরা এবার দেখাবো আপনাদেরকে নিচের পজিশনটাকে কিভাবে মালটাকে তৈরি হয়েছে। ফাইনালি চলে আসলাম আমাদের এই ফোর লাইন। আমরা এখন মাঝখানে আছি, মোটামুটি মাঝখানে। তো এখন আমাদের সেই ফোর লাইনের রেল লাইন এটা। দেখি মুখ ঘোরা, পূজা। তো গাইজ, আমাদের ফোর লাইন দেখুন কত সুন্দর লাগছে, এই সেই মানুষগুলো। তো ফ্রেন্ড, আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ কি মেঘের পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে খারাপ চলছে, এই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, নাহলে আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাতাম। তো ঠিক আছে, নেক্সট ট্যুরে আবার হবে।
लेकिन एक सेकंड।
আপনার দিদি বাই বাই করবে। তো গাইজ, ফাইনালি আমরা ভিজেই গেলাম লাস্টে, কিছু করার নাই, যেহেতু জোরে বৃষ্টি পড়ছে। গাইজ দেখুন পরিস্থিতি দেখুন, যে কারণে ভিজতে হলো, কিচ্ছু করার নাই।